বাবু শেষ করুন যেটা বলছিলেন, এটা কি মস্করা হয়ে দাঁড়িয়েছে?
দেখুন, এই যে পশ্চিমবঙ্গ সরকার, এখন আমরা যোগ্য শিক্ষক, আমরা কথা বললে বলবে যে রাজনীতি করছে। আজকে সভায় দাঁড়িয়ে বলছে 10 লক্ষ চাকরি রেডি, ডবল ডবল চাকরি রেডি। আজকে নতুন চাকরি তো দিতেই পারছে না, উল্টে আমাদের নিজের মেধায় পাওয়া চাকরি রাজ্য সরকারের নেতামন্ত্রী ভাই ভাতিজাদের দুর্নীতির কারণে আজকের চলে যাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের দীর্ঘ শুনানি এবং রিভিউ, সর্বক্ষেত্রে রাজ্য সরকারের ওই খাঁচা ভাঙা কঙ্কাল সার যে চেহারা, দুর্নীতি, কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি পেলো আর কারা পেলো না, এই যে যোগ্য আর অযোগ্যর তালিকা না দেওয়ার কারণে আজকের আমাদের পথে বসিয়ে দিয়েছে। এবং 10 বছর পর একটা পরীক্ষার বন্দোবস্ত করেছে, এটা সুপ্রিম কোর্ট বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে যারা আনটেন্টেড আর যারা অল ডিজেবল তাদের পরীক্ষা নিতে এসএসসি 2016 প্যানেলে। আজকে রাজ্য সরকার ভাতা দিচ্ছে, ভিক্ষা দিচ্ছে, পরিযায়ী শ্রমিকদের ভাওতাবাজি দিচ্ছে। পরিযায়ী শ্রমিকরা তো কেউ শুনবেই না। আজকে আমরা বলতে চাই, এই যে মোবাইল দেওয়া বলুন, যাই বলুন, ভিক্ষাবৃত্তি, সব মানুষকে ব্যস্ত রেখে ভোট বৈতরণী পার করার একটা চক্রান্ত। সুতরাং মানুষ কেউই গ্রহণ করবে না। আমরা এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে লড়ছি এবং আগামী দিনেও লড়বো। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা 10 বছর পর কেন আপনাদের পাপের সাজা ভোগ করে আমরা পরীক্ষা দেবো? পরীক্ষা যদি দিতেই হয়, আমরা ওই এসএসসি 2016 সালের SLST 1 বা RLST আমরা দেবো, যারা আনটেন্টেড এবং অল ডিজেবল। সুতরাং রাজ্য সরকার এইভাবে পরিযায়ী শ্রমিক থেকে সবাইকে ভিক্ষা দিয়ে অকেজো করে দেওয়ার চেষ্টা করছে। কোনো পরিযায়ী শ্রমিক এই যে রাজ্য সরকারের চাল গ্রহণ করবে না, আমাদের এটা বিশ্বাস। সুতরাং পশ্চিমবাংলাটাকে ধীরে ধীরে যে অন্ধকারের দিকে নিয়ে তলিয়ে দিয়েছে সরকার, তার বিরুদ্ধে পশ্চিমবাংলার প্রতিবাদীকামী মানুষ, মুক্তিকামী মানুষ, সমাজের সব অংশের মানুষ, আপনারা রুখে দাঁড়ান। আজকে আমাদের জীবনে দেখুন, আমরা দাদা, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের একটা একটা করে সাথী তাদের সবুজের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। আজকে সুবল হত্যার বিচার চাইছিলাম, আজকে সুবল হত্যার বিচার চাইছিলাম বলে আমাকে একটা মানুষকে আটকানোর জন্য রাজ্য সরকারের গোটা পুলিশ ব্যবস্থাকে 500 থেকে 1000 পুলিশ দিয়ে যেভাবে আমার বাড়িতে তল্লাশি চালিয়েছে, এটা অত্যন্ত ধিক্কার জানাই। পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই। এরকম পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই আমরা ইমিডিয়েটলি। রাজ্যে শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে।
বেশ
আর আমরা একটা কথা বলে শেষ করি, আমরা মহামহিম রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিম বাংলার শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। আপনারা আমাদের যোগ্যদের জীবন নিয়ে ছেলেখেলা করছে একটা নির্বাচিত সরকার, এই সরকারকে অবিলম্বে বহিষ্কার করা দরকার।
বেশ, আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।